শীতলকুচির নাতি ঠাকুমার প্রেমের ঘটনার পর এবার বৌমার সাথে কাকা শ্বশুরের পরকীয়া প্রেমের সম্পর্ক। এই ঘটনায় শোরগোল এলাকায়।
আমার বউকে ওর হাতে তুলে দিব।
ঘটনাটি ধূপগুড়ির মাগুরমারি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলির ভট্টপাড়া এলাকার। শীতলকুচির নাতি এবং ঠাকুমার প্রেমের গল্প কারো অজানা নয়। বর্তমানে সবার মুখোমুখি সেই গল্প। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার বৌমার সাথে কাকা শ্বশুরের পরকীয়া প্রেমের সম্পর্ক। এই ঘটনা হাতে নাতে ধরে ফেলে এলাকাবাসী। অল্প বয়সী বৌমার সাথে বয়স্ক কাকা শ্বশুরের বিবাহ বহির্ভূত সম্পর্ক হাতে নাতে ধরল এলাকাবাসী। ধর্ষণের মামলা দায়ের ধূপগুড়ি থানায়, তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটে শুক্রবার রাতে ধূপগুড়ির মাগুরমারি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলির ভট্টপাড়া এলাকায়। কাকা শ্বশুরের সাথে বৌমাকে হাতে নাতে ধরে ফেলতেই বিষয়টি মিটিয়ে নিতে গ্রামীণ সালিশি সভা ডাকা হয় বলে সূত্রের খবর। এদিন ঘটনা সুরাহা না হলে শনিবার দুপুরে নিজের স্ত্রীকে অভিযুক্ত কাকা শ্বশুরের ঘরে ঢুকিয়ে দিতে যায় গৃহবধূর স্বামী। এদিকে গৃহবধূকে নিয়ে তার স্বামী অভিযুক্তের বাড়িতে হাজির হতেই চড়াও হয় অভিযুক্তের স্ত্রী। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই অভিযুক্ত কাকা শ্বশুর প্রতিবেশী বৌমার বাড়িতে যাওয়া আসা করত। স্থানীয়দের সন্দেহ হলে নজর রাখত। স্থানীয়রা এরপর শুক্রবার রাতে হাতে নাতে পাকড়াও করে বাসিন্দারা। এদিকে অভিযুক্ত কাকা শ্বশুরের বাড়িতে তার দুই সন্তান ও স্ত্রী রয়েছে। অন্যদিকে ওই গৃহবধূর এক সন্তান রয়েছে। শনিবার গৃহবধূর স্বামী বউয়ের সাথে আর সংসার করবে না বলে অভিযুক্তের বাড়িতে তার স্ত্রীকে তুলে দিতে চায়। যদিও বাড়ি থেকে উধাও অভিযুক্ত কাকা শ্বশুর। অভিযুক্তের স্ত্রী বলেন, আমার স্বামী ওদের কাছে টাকা পায়, টাকা আনতে গেছিল, আর স্থানীয়রা সন্দেহবশত চক্রান্ত করে আমার স্বামীকে ফাঁসানোর চেষ্টা করছিল। এমনকি সালিশি সভায় ৫ লক্ষ টাকা দাবি করেছিল। এদিকে টাকা ধার নেওয়ার কথা শুনেই পরকীয়ায় লিপ্ত গৃহবধূর স্বামী বলেন, আমাদের কাছে কোনো টাকা পায় না, আমি এই বউকে আর রাখবো না, আমি অভিযুক্তের শাস্তি চাই। স্থানীয়রা বলেন, বেশ কিছুদিন ধরেই আমরা লক্ষ্য করছি বিষয়টি। এদিন হাতে নাতে ধরে ফেলে এলাকার বাসিন্দারা। এই ঘটনায় ধর্ষণের মামলা দায়ের ধূপগুড়ি থানায়।